চুঁচুড়া বিধানসভার অন্তর্গত ব্যান্ডেল বিদ্যামন্দির এখন অস্বাস্থ্যকর পরিবেশে পরিণত হয়েছে। তার কারণ পার্শ্ববর্তী এলাকায় তৎসম দূর দূরান্ত থেকে যত ময়লা, মৃত প্রাণীর পচা গলা দেহ ওই ব্যান্ডেল বিদ্যামন্দির সংলগ্ন এলাকায় ফেলে রেখে যাচ্ছে। আর তা থেকে পচা দুর্গন্ধ এবং শারীরিক বহু দুরারোগ্য ব্যাধি, চর্মরোগ, ডায়রিয়া আক্রান্ত হচ্ছে বহু ছাত্রছাত্রী। শ্রেণীকক্ষে ছাত্রছাত্রী তৎসহ শিক্ষক শিক্ষিকাদের পড়াশোনা তো দূরের কথা, ঠিকমতো বসে থাকাটাও দুষ্কর হয়ে উঠেছে। তাই এই অস্বাস্থ্যকর পরিবেশ থেকে বাঁচতে স্কুলের সমস্ত ছাত্রছাত্রী ও শিক্ষকরা মিলিতভাবে আজ তারা পথে নেমেছে। তাদের দাবি, যত শীঘ্র সম্ভব বিদ্যালয়ের সুস্বাস্থ্যকর পরিবেশ ফিরিয়ে দিতে হবে বর্তমান প্রশাসনিক সংস্থার ওপর। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
এই র্যালি হলো।
আজকে আমাদের যেটা হয়েছে যে ব্যান্ডেল বিদ্যামন্দির স্কুল এবং ব্যান্ডেল বিদ্যামন্দির গার্লস এবং পাশেই আমাদের যে প্রাইমারি যে নিম্ন বুনিয়াদি স্কুল, এই তিনটে স্কুল নিয়ে আমরা একটা র্যালি করেছি। যে র্যালির মুখ্য উদ্দেশ্য আমাদের স্কুলের যে পারিপার্শ্বিক যে পরিবেশ বা জায়গাগুলো, সেগুলো একেবারে মানে জঘন্য থেকে জঘন্যতম অবস্থায় রয়ে গেছে এবং অস্বাস্থ্যকর পরিবেশ হয়ে গেছে। যে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে আমাদের ছেলেমেয়েরা কিন্তু পড়ছে এবং তথা আমাদের শিক্ষক শিক্ষিকা সবাই পড়ছেন, যাতে করে ক্লাস নেওয়াটাই খুব মুশকিল হয়ে যাচ্ছে। ইভেন ক্লাস যখন হচ্ছে ছেলেমেয়েরা নাকে পর্যন্ত হাত দিচ্ছে, আঙুল দিচ্ছে, টিপে বসে রয়েছে। এইরকম পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদেরকে রেগুলার ক্লাস করতে হচ্ছে। অথচ আমরা জানি যে আমাদের ছেলে মেয়েদের আমরা যে শিক্ষা দান করি সেখানে মূল যেটা উপাদান হচ্ছে যে স্বাস্থ্যকর পরিবেশ, সেই স্বাস্থ্যকর পরিবেশের জায়গাটায় কিন্তু বিঘ্ন ঘটছে। এবং তার পিছনে আমি অন্ততপক্ষে 2 বছর এসে আমরা যা দেখলাম তার পিছনে মূলত কারণ হচ্ছে যে এখানকার কিছু লোকজন অসচেতন বলুন আর খুব সচেতন মানুষ বলুন, তারা তাদের বাড়ির যত নোংরা জিনিস সেই নোংরা জিনিস এবং মৃত গবাদি পশুগুলো পর্যন্ত এই রাস্তার মতো জায়গায় ফেলে দিচ্ছে। এরপর কুকুরগুলো সেগুলোকে টেনে নিয়ে এসে রাস্তায় ফেলছে। আমাদের ছেলেমেয়েরা ওখানে যেতে পারছে না, হাঁটতে পারছে না, আমরা আমাদের টিচাররা আসতে পারছি না। ইভেন এটা আমাদের দক্ষিণ দিকে এত সুন্দর একটা গেট করা হয়েছে, যে গেটটা পর্যন্ত আমরা খুলতে পারছি না, কারণ গেট খুললে ছেলেমেয়েরা ওখানে যেতেই পারছে না। এইরকম একটা অস্বাস্থ্যকর পরিবেশ, এত দুর্গন্ধ। এই পরিস্থিতিতে আমরা এর আগে আমি শুনেছিলাম যে বহু জায়গায় প্রশাসন, রেল, বিশেষ করে রেলকে বহু জায়গায় বহু রকমভাবে ডেপুটেশন দিয়েছেন, কাগজপত্র দিয়েছেন, কিন্তু কোনো কিছু আমরা এখনও রেজাল্ট দেখতে পাইনি। আমি আসার পর আমি একটা বৃহত্তর আন্দোলন করবো যদি না সমাধান হয়। আপাতত আমরা শুরু করলাম এরকম একটা পরিবেশ সচেতনতা অভিযান দিয়ে আমরা শুরু করেছি, মানুষকে জানানো, মানুষকে অ্যাওয়ারনেস দেওয়া।
র্যালিটা হয়েছে মূলত আমাদের স্কুল থেকে বেরিয়ে এসে এই যে ক্যান্টিন বাজার, ক্যান্টিন বাজার দিয়ে চুঁচুড়া সরি ব্যান্ডেল স্টেশন রোড, ওখান থেকে আবার একটা গলির মধ্যে দিয়ে ওই নলডাঙ্গা পুরাতন এবং নলডাঙ্গা নতুন, ওর মধ্যে দিয়ে ঢুকে গিয়ে একেবারে ওই ওদিকে কি
নলডাঙ্গা।
মানে স্কুল চত্বর এলাকা পুরো ওই।
একদম স্কুল চত্বর এলাকায়। এবং আরেকটু বেশি কভার করতে পারলে ভালো হতো, কিন্তু আমাদের এত বাচ্চা এখানে এসেছে এবং বাচ্চাদের বয়স বলুন 3.5-4 বছর থেকে শুরু করে 18 বছর বয়স, সেই বাচ্চাগুলোকে নিয়ে আমরা র্যালি করছি এবং তাদের গার্জিয়ানরাও আছে, অভিভাবক।
আপনার কোন কোন স্কুল আপনার?
আমার ব্যান্ডেল বিদ্যামন্দির বয়েজ উচ্চ মাধ্যমিক যেটা ডে সেকশন।
বয়েজ। আপনার নাম?
আমার নাম ডক্টর বাবলু জানা।
আর কত স্টুডেন্ট আছে আপনার?
আমার স্টুডেন্ট হচ্ছে 692, গার্লসের নিয়ার অ্যাবাউট 450 স্টুডেন্ট।
আর গার্লসে? ওটা কি পুরো আলাদা নাকি একসাথে?
ওটা তো মর্নিং সেকশন চলে, একই ক্যাম্পাসে।
মর্নিংয়ে আপনারটা বয়েজ?
আমার তো ডে সেকশন।
ঠিক আছে।
যে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা যেমন একটা সচেতনতা একটা অভিযান করেছি, মানুষকে অ্যাওয়ারনেস দিয়েছি, আপনারা একটা মিডিয়ার মাধ্যমে আপনাদের পক্ষে একটা মেসেজ কনভে করুন যাতে করে লোকজন এই ব্যাপারে সচেতন হয়, এরকম আবর্জনা যাতে না ফেলে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। একটা এই মহিলাদের স্কুলের, মেয়েদের স্কুলের কোনো টিচারকে দিন না।
আমাদের বিদ্যালয়ের একটা বিশেষ দিন, আপনাদের সবাইকার উপস্থিতি, আমাদের ছাত্রছাত্রী, মাস্টারমশাইদের, দিদিমণিদের, সমস্ত অভিভাবকদের পক্ষ থেকে যেভাবে উদ্যোগটা নেওয়া হলো, আপনারা সবাই জানেন আমাদের বিদ্যালয় কিন্তু প্রাকৃতিক খুব সুন্দর একটা পরিবেশে এই ব্যান্ডেল শহরে সে 1953 সাল থেকে রয়েছে। ইদানিং বেশ কিছুদিন ধরে আমাদের আশেপাশের এই অঞ্চলে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যেও কিছু সচেতনতার অভাবে দেখা যাচ্ছে যে নোংরা আবর্জনা, মৃত পশুর শরীর ইত্যাদি ফেলে দেওয়া হচ্ছে। এখানকার যে কিছু জল জমে থাকার সমস্যা ছিল সেটা অনেকাংশে কমেছে, কিন্তু তবুও যেটুকুন জমে থাকে হঠাৎ করে কোনোভাবে বৃষ্টিপাত হলে, প্রাকৃতিক কারণে সময় সময় জল জমলে বা জল না জমলেও দেখা যাচ্ছে কিছু কিছু সময় এখানকার আশপাশের পয় প্রণালীগুলোতে, মাঠের, আমাদের স্কুলের সংলগ্ন যে চত্বর, সেখানে বেশ কিছু আবর্জনা ফেলে যাওয়া হচ্ছে। এই সচেতনতার অভাবটা কিন্তু আমাদের স্কুলের পরিবেশটাকে, সার্বিক সর্বাঙ্গীন পরিবেশটাকে দূষিত করে তুলছে। আমার আপনার ছেলেমেয়েরা তো এখানে পড়ে, আমাদের ছাত্রছাত্রীরা আমাদের সন্তান তুল্য। অভিভাবকরা যারা এখানে পড়তে পাঠাচ্ছেন, অনেকেরই এখানে হয়তো তাদের যে ছাত্ররা পড়ছে তাদের বাবা কাকারাও এখানে পড়ে গেছেন। সুতরাং সেই পরিবেশটাকে সুষ্ঠুভাবে দূষণমুক্তভাবে রাখা, বিশেষ করে করোনা পরবর্তী সময় আমাদের এ ব্যাপারে সচেতনতা অত্যন্ত জরুরি। আমি আশা করব আজকে আমাদের এই র্যালি সফল হবে এবং আমাদের ছেলেমেয়েরা অত্যন্ত সুন্দর সুষ্ঠুভাবে স্লোগান তৈরি করেছে, পথ পরিক্রমা করেছে, তাদের আবেদন আমাদের এই পারিপার্শ্বিক সমস্ত এলাকায় ছড়িয়ে দিয়েছে যে আমরা একটা দূষণমুক্ত বিদ্যালয় চাই, যেখানে আমরা সুস্থভাবে পড়াশোনা করতে পারবো, মানুষের মতো মানুষ হয়ে উঠবো। আমাদের শুধু লেখাপড়া তো নয়, সার্বিক শিক্ষার সঙ্গে সঙ্গে আমাদের ইদানিংকালে যে পরিবেশ সচেতনতা, সেটাও খুব স্বাভাবিক। ওরা ক্লাসে পরিবেশ বিদ্যাটা খুব ভালোভাবেই পড়ে, প্রত্যেকটি বিষয় পড়ার সঙ্গে সঙ্গে সেই সচেতনতাটা আমরা ওদের মধ্যেও গড়ে তুলতে পেরেছি। দেখে আজকে ভালো লাগলো, ওরাও খুব উৎসাহ নিয়ে আপনাদের কাছে আশাও করছে পারিপার্শ্বিক পরিস্থিতি যাতে আরো সুন্দর সুষ্ঠুভাবে গড়ে তোলা যায়। আশা করছি ভবিষ্যতে এ ব্যাপারে আরো সচেতন এলাকার মানুষদের মধ্যেও, এবং আমরা সাফল্য পাবো এবং এই পরিবেশ দূষণমুক্ত হবে, আরো সুন্দর হয়ে উঠবে।
আপনার নামটা বলে দিন।
আমার নাম অনন্যা মুখোপাধ্যায়, ব্যান্ডেল বিদ্যা মন্দিরের আমি শিক্ষক।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।